ওকে ভুলভাল খবর কে লড়াচ্ছে রে? জনি ভাই নাইনে নবার ফেল করেছে।
কোন বোকা চোদা হচ্ছে রে? এই তুই বলেছিস?
না না জনি ভাই, আমি বলিনি, আমি বলিনি জনি ভাই, আমি বলিনি।
কে লটালো? হ্যাঁ, কে লটালো? কিরে মালাদিন,
মালাদিন না দাদা, Aladdin.
আবার আমার সাথে কথা বলছিস, তর্ক করছিস? এ খবর তুই লড়িস যে আমি নাইনে নবার ফেল করেছি?
না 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 জনি দাদা, আমি এই খবর একদম রটাইনি।
আরে বল না বাড়া, জানিস জনি কে?
না
তুই জানিস না জনি কে?
না
সত্যি জানিস না জনি কে?
না।
Sir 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 sir, happy Diwali Aladdin, happy Diwali. Oh no! আরে একটা কি বাইক দাঁড়াতে বেটা, হ্যাপি দিওয়ালি বেটা, যা বেটা যা, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। কোন সালা বাড়া আমার নামে বদনামটা লটালো? আমি একটা ইন্টেলিজেন্ট ছাত্র, আমি নাইনে নবার ফেল করেছি। এ বাবাজি, দা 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 দা, তখন পালিয়ে গেছি, দা
এখানে লুকাই।
জনি ভাই, এটা তো ভূতের বাড়ি।
যা।
নুনু আমি যাবো কেন, তুই যা।
আমি যাবো না, পড়া আছে আমার,
তোমার তো আজকে পড়া নেই।
গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবো।
তোমার তো গার্লফ্রেন্ড নেই, তুমি তো সিঙ্গেল।
আমরা বাড়ি চলে গেলাম।
ভিতরে ভিতরে ভয় লাগছে আমার, মনে হচ্ছে অনেক প্রাচীন বাড়ি এটা। দেখি ওই ঘরগুলো। যাবো না আমি, খুব ভয় লাগছে আমার, আমি লুকাই গা। আরে এইটা কি? এটা তো সেই বাংলা বইয়ের Aladdin জিনের মতো দেখতে অনেকটা। আমিও ঘষবো, ঘষে দেখবো কি হয়। যদি কিছু হয় তাহলে আমি ওই দুষ্টু জনি ভাইকে দেখে নিতে পারবো।
জো হুকুম মেরে আকা, কি চাই তোর বল?
আমি তো সব কিছুই চাই, আমি খেতে চাই, আমি ঘুমাতে চাই, আমি দৌড়াতে চাই, কিন্তু আমি থামতে চাই না, আমি শুধুই দৌড়াতে চাই।
শোরের বাচ্চা, যে কোনো একটা উপর চা। মিঠুন চক্রবর্তী তুই পরেও হতে পারবি।
তার মানে আমি যা ইচ্ছে তাই যেতে পারি। তাহলে আমাকে একটা ফোন দাও। কি বলের জিন, নোকিয়া 600, নোকিয়া 600 ফোন আমি চালাবো? আমাকে আইফোন দিতে হবে।
অত বাজেট নেই আমার।
আজকে কি বদনাম লটানো হয় জনি ভাইয়ের নামে, বদনাম লটানো তোর মধ্যে ভাত হজম হয় না।
জনি ভাই তো পায়খানায় কোনোদিন আগে না, মাঠে আগে কুয়ো যেন না লোড।
ঠিক ভালোই লটানো হবে জনি ভাইয়ের নামে।
চ চ তাড়াতাড়ি চ, লটে আয়। চ চ।
ও তোরা খেলতে আসিসনি কেন সকালে?
পেটে খুব ব্যথা করছিল জনি ভাই।
আরে জনি ভাই কালকে একটু লুজ লুজ হয়ে গেছে তাই।
ও ঠিক আছে, ভালো কথা। মালাদিনের খবর কি রে?
তোমার দা হবে না মালাদিনকে খোঁজা।
তুমি পারবাও না খুঁজতে।
কি বললি? জানিস জনি কে?
না
জানিস জনি কে?
না, কে জানি কে। তোমার জন্য সারা স্কুল সমস্যায় পড়ে আছে, থাকবো না তোমার জানা।
যা বাড়া, কেলো করেছে কাজ। এমনিতেই লোক সংখ্যা কম, তার মধ্যে বাড়াটা চলে গেল।
জনি ভাই তোমার গ্যাংয়ের লোকই তোমায় ছেড়ে চলে গেল, তাহলে সমাজটা কি করে চলবে?
বল।
কি বালের জিন কে জানে, যাই হোক, কি বালের জিন পেলাম কে জানে। আচ্ছা তার মানে তাহলে এইটা যে আমি তোমাকে যা বলবো তুমি তাই করবা?
হ্যাঁ,
কেন তুমি আমার সব কথা কেন শুনবা?
এই যে চিরাগ, এই চিরাগ যার কাছে থাকবে আমি তার গোলাম। এই চিরাগ যার কাছে থাকবে সে যদি একবার বলে আমি আমার জানটাও দিয়ে দিতে পারি।
হ্যাঁ তাহলে দিয়ে দাও, জান দিয়ে দাও।
এই আমি ওটা তো এমনি মজা করে বললাম।
আচ্ছা বলছি তাহলে একটু হবে নাকি?
শালা গান্ডু, জে ফর জিন, আমি জে ফর এটার ব্যবসা খুলিনি।
আরে আমি তো এমনি একটু মজা করছিলাম, রাগ করো কেন?
ও জে ফর জোকিং।
চলো চলো জিন ভাই।
জনি ভাই, Aladdin তো ওই ভূতের ঘর থেকে বেরিয়ে পড়েছে একটা নীল রঙের মানুষ নিয়ে, তোমাকে মারবে বলে।
হ্যাঁ, হ্যাঁ, কি Aladdin এর এত সাহস, আমাকে মারবে? চল দেখছি, চল।
আচ্ছা, আমি তো তোমার বন্ধুর মতো, তাহলে তুমি আমাকে আঁকা বলে ডেকো না।
তো কি বলে ডাকবো আঁকা?
আমার নাম Aladdin, তুমি আমাকে Aladdin বলে ডাকতে পারো।
ঠিক আছে Aladdin,
তা তোমার নাম কি?
ভেবে বলো।
বাবলিগান। তা জিনি? নীল শুয়োপোকা? তাহলে কি শুয়োরের বাচ্চা?
এই, আমার নাম ডিজেল।
এটা আবার কেমন নাম, ডিজেল?
তুমি আমাকে just for call me bad boy Diesel বলেও ডাকতে পারো।
কিরে Aladdin, আমাকে মারার জন্য নীল রঙের লোক নিয়ে এসেছিস? তোমার টাকা গুছিয়ে খেলা।
এই শালা, আমার সামনে আসবি না, মেরে মাথায় চুল বের করে দেবো, ওই চুলের আবার স্যুপ খেয়ে নেবো।
থাক ভাই, থাক থাক, ওকে ছাড়, ওকে ছাড়, ওকে ছাড়, ওকে নীলটাকে ছাড়, নীলটাকে ছাড়। Aladdin কে খেলা।
মালটা কেলাতে আসছে আমাকে, তুমি তাড়াতাড়ি মিঠুন চক্রবর্তীর আত্মা আমার মধ্যে ঢুকিয়ে দাও, নাহলে ও আমাকে কেলিয়ে ক্যালেন্ডার বানিয়ে দেবে। এই ঝুড়ি বাজা নিন, ঝুড়ি বাজা, স্পেশাল ঝুড়ি বাজা। বুকাচোদা কার আত্মা ঢুকালো কি জানি। আমি বলেছিলাম, আরে আমি তোকে বলেছিলাম মিঠুন চক্রবর্তীর আত্মা ঢুকাতে, নায়ক মিঠুন চক্রবর্তী।
আরে আমাদের পাড়ার পাগলা মিঠুনের রাস্তা।
আরে শুয়োরের বাচ্চা, তোকে আমি বলেছি মহানায়ক মিঠুন চক্রবর্তীর আত্মাটা দিতে, তুই তা করিসনি, বুক কাচ্চুদা। প্যারাগনের চটি, এটা দিয়ে যাকে কেলাবো সেই বাড়া লেভেল।
নে সরে বাচ্চা, ফাইটিং সিং এ আরো করো অ্যাড।
আরে নীল ডিজেল আমাকে তোল রে, আমার সেটা জ্বলে গেল।
ছিরামস্তান ফাইটিং ভিডিওতে কমেডি দেখাতে গেছে।
যা হয়েছে হয়েছে, একটা কাজ করো, একটা তাড়াতাড়ি সুপার বাইকের ব্যবস্থা করো, আমি হেঁটে যেতে পারবো না, হসপিটাল নিয়ে যাবে আমাকে।
আরে আমি যে বললাম সুপার বাইক নিয়ে আসতে।
একটু বাজেট কম।
আচ্ছা ঠিক আছে, আমাকে তাড়াতাড়ি চালিয়ে হসপিটাল নিয়ে চ।
আমার বালে কেটেছে, পারলে চালা।
তুই আবার কেমন দিন আমাকে উল্টো হুকুম করছে। যা তাড়াতাড়ি যাই।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.